ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? জাতীয় বিশ্ববিদ্যালয় সাজেশন সিরিজে এক্সাম 2020-এর, মানে 2020 সালে যারা পরীক্ষা দেবেন তাদের জন্য সাজেশন। তো আমরা কিন্তু এই সাজেশনটি তৈরি করেছি নন মেজর সাবজেক্টের। সো আপনাদের এটি বেশ কয়েকটি কোর্স যারা করেন, যারা বেশ কয়েকটি সাবজেক্ট আপনারা পড়বেন, যেমন যারা বাংলা পড়ছেন, যারা ইংরেজি পড়ছেন, যারা ইতিহাস পড়ছেন, ইসলামের ইতিহাস পড়ছেন, দর্শন পড়ছেন এবং সমাজবিজ্ঞান সহ এরকম যারা মানবিকের সাবজেক্টগুলো পড়ছেন, অর্থাৎ যারা কলা বিভাগের সাবজেক্টগুলো পড়ছেন, তাদের জন্য কিন্তু এই নন মেজর সাবজেক্ট সবারই আছে। তো আপনারা এই সাবজেক্টটি সবাই দেখছেন। তো ভিউয়ার্স, এখানে আমরা এটি কিন্তু নন মেজর সাবজেক্ট দেখছি, রাজনৈতিক তত্ত্ব পরিচিতি, বিষয় কোড 211 909। তো 211 909 এই বিষয় কোডে আমরা প্রথমে আপনাদের সাথে শেয়ার করব খ বিভাগ বা সংক্ষিপ্ত প্রশ্নাবলী শেয়ার করব। এরপরে গ বিভাগ অর্থাৎ রচনামূলক প্রশ্নাবলী শেয়ার করব। তো ভিউয়ার্স, একটা কথা আপনাদের সাথে শেয়ার করি যে যথেষ্ট কম সময় আমাদের সামনে আছে এবং এই কম সময়ের জন্য আমরা কিন্তু আপনাদের সাথে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী শেয়ার করতে পারলাম না বলে দুঃখিত। তো ভিউয়ার্স, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দাও, রাষ্ট্রবিজ্ঞানের স্বরূপ বর্ণনা করো, রাষ্ট্রবিজ্ঞানের অধ্যয়নের পদ্ধতিগুলো আলোচনা করো, সংক্ষিপ্ত প্রশ্নাবলীর মধ্যে আছে। তো Virtual Varsity কিন্তু আপনাদের চ্যানেল, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ এখানে আপনাদের কথা বলা হয়, কারণ আপনারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন এবং এরপরে আপনাদের চাকরির বাজারে আপনাদের ঢুকতে হবে। সো আমাদের সঙ্গে থাকলে আপনার জন্য ভালোই হবে আশা করি। তো ভিউয়ার্স, আমরা চলুন দেখে নিই রাষ্ট্র থেকে কী এসেছে। রাষ্ট্র থেকে উত্তম সংবিধানের বৈশিষ্ট্য আলোচনা করো, সাংবিধানিক সরকার কাকে বলে, যুক্তরাষ্ট্র সরকারের সাম্প্রতিক প্রবণতা আলোচনা করো, মৌলিক ধারণাসমূহ থেকে যেগুলো পড়বো আমরা সেগুলো হচ্ছে সার্বভৌমত্বের সংজ্ঞা দেওয়া, অধিকার ও কর্তব্যের সম্পর্ক আলোচনা করো, রাজনৈতিক সমাজতন্ত্রের ধারণা, সমাজতন্ত্রের ধারণা থেকে আমরা পড়বো প্যারোটের এর তত্ত্ব বর্ণনা করো, আমলাতন্ত্রের সংজ্ঞা দাও, এবং প্লেটোর রাষ্ট্রবিদগণ থেকে পড়বো প্লেটোর সাম্যবাদ কি, প্লেটো এর সাম্যবাদ তত্ত্বটি ব্যাখ্যা করো, অথবা পড়তে হবে এরিস্টটলের দাসপ্রথার পক্ষে এরিস্টটলের যুক্তিগুলো কি, সেন্ট অগাস্টিনের থেকে পড়বো আমরা মধ্যযুগের রাষ্ট্রচিন্তার সমূহ বর্ণনা করো। তো ভিউয়ার্স, আমরা সেন্ট টমাস অ্যাকুইনাস থেকে পড়বো সেন্ট টমাস অ্যাকুইনাসের আইনের শ্রেণীবিভাগ করো। ম্যাকিয়াভেলি থেকে পড়বো ম্যাকিয়াভেলিবাদ কি, ম্যাকিয়াভেলির মধ্যে শাসকের কি কি গুণাবলী অবশ্যই মতে শাসকের কি কি গুণাবলী অবশ্যই থাকা দরকার। এবং টমাস হবস থেকে পড়বো মানব প্রকৃতি সম্পর্কে হবসের ধারণা সম্পর্কে আলোচনা করো, হবসের প্রকৃতির রাজ্যের বর্ণনা দাও, জন লকের প্রাকৃতিক রাজ্য সম্পর্কে ধারণা সংক্ষেপে আলোচনা করো। তো ভিউয়ার্স, আমাদের ক বিভাগ শেষ হয়ে গেল, আমরা এখন গ বিভাগ শুরু করব। গ বিভাগের রচনামূলক প্রশ্নাবলীতে আমরা প্রথমেই পাবো সেটি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান কি, রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের পদ্ধতিসমূহ আলোচনা করো। রাষ্ট্র থেকে পাবো সংসদীয় সরকারের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, বিচার বিভাগের স্বাধীনতা বলতে কি বোঝো, বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার উপায় আলোচনা করো, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত কোন মতবাদটি সর্বাপেক্ষা গ্রহণযোগ্য আলোচনা করো, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সামাজিক চুক্তি মতবাদটি বিশ্লেষণ করো, মৌলিক ধারণাসমূহ থেকে পূর্ব সার্বভৌমত্ব বলতে কি বোঝো, অস্ট্রেলিয়ার সার্বভৌমত্ব তত্ত্বটি বিশ্লেষণ করো, আইন কি, আইন বিষয়গুলো বর্ণনা করো, জাতীয় উদ্যান সংজ্ঞা দাও, জাতীয়তাবাদ কি, আন্তর্জাতিকবাদের পরিপন্থী যুক্তি দাও, রাজনৈতিক সমাজতন্ত্রের ধারণা থেকে পড়ব আমলাতন্ত্র বলতে কী বোঝায়? একটি গণতান্ত্রিক রাষ্ট্রের আমলাতন্ত্রের ভূমিকা আলোচনা করো। প্লেটো রাষ্ট্রচিন্তা ব্যতিক্রম পূর্ব রিপাবলিকানে বর্ণিত প্লেটোর আদর্শ রাষ্ট্রের বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। সমালোচনা সহ প্লেটোর ন্যায়তত্ত্ব আলোচনা করো। অ্যারিস্টটল থেকে পূর্ব অ্যারিস্টটলের মধ্যে বিপ্লবের কারণ ও প্রতিরোধের উপায়সমূহ আলোচনা করো। সেন্ট অগাস্টিনের রাষ্ট্র দর্শন আলোচনা করো এবং রচনামূলক প্রশ্নাবলী থেকে পড়ো সেন্ট টমাস অ্যাকুইনাসের আইন তত্ত্বটি বর্ণনা করো। ম্যাকিয়াভেলি থেকে পড়ো ম্যাকিয়াভেলি কি, ম্যাকিয়াভেলিকে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয় কেন? এবং 16 নম্বরে আমরা যেটি পড়বো সর্বশেষ রুশোর সাধারণ ইচ্ছা তত্ত্ব ব্যাখ্যা করো। তো ভিউয়ার্স, আপনাদের চ্যানেল কোয়ালিটি ম্যান, আপনাদের চ্যানেল Virtual Varsity চ্যানেলটির সঙ্গে থাকবেন আশা করি এবং আমাদেরকে সঙ্গে রাখবেন, so that we can be with you for a long time. Wish good luck.